হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম, যে বাড়িতে থাকা মাত্র একটা ডিম দিয়ে তোমরা কিভাবে দশ জনের রান্না করতে পারো সেটাই আমি তোমাদের দেখাবো। আমি এখানে একটা বড় সাইজের আর একটা অল্প ছোট সাইজের কিন্তু আলু আমি নিয়ে নিয়েছি। আলুগুলোর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে এইরকমভাবে পিস করে নিচ্ছি সরু সরু করে। বেশি আলু কিন্তু আমাদের লাগবে না, যেহেতু আমি একটা বড় আলু নিয়েছিলাম সেই জন্য আরেকটা ছোট আলু হলেই কিন্তু আমার হয়ে যাবে। এরপর আমি জল দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি একটা পালিতে ছেঁকে নিচ্ছি যাতে জলটা আমার ঝরে যায়। কুকারেতে আলুগুলো সিদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সবগুলো আলু আর দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু অল্প আলু তাই জলটাও অল্পই লাগবে। এরপর আমি একটা সিটি দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা আমি ছোট ছোট করে কেটেছিলাম তাই একটা সিটিতেই কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার আলুটা সিদ্ধই হয়ে গেছে। এরপর একটা চামচের সাহায্যে কিন্তু তুলে নিচ্ছি। সবগুলো আলু কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি একটা কিন্তু ডিম। ডিমটা কিন্তু আমি ফাটিয়ে নেব। দেখতেই পাচ্ছ ডিমটা আমি কিন্তু ফাটিয়ে নিয়েছি। যেহেতু একটা ডিম দিয়ে রান্না করব তাই ডিমটাকে আমি প্রথমে অল্প অল্প কিন্তু আলুর ওপরে মিশিয়ে নিচ্ছি। এটা আলু সেদ্ধটা বুঝতেই পারছো, আলু সেদ্ধটা। এরপর আমি ভালোভাবে ম্যাশ করে নেব হাতের সাহায্যে। এরপর আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এরপর যে ডিমটা বাকিটা রেখেছিলাম আবারও কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু আলুটা অল্প দিতে হবে সেই জন্য ডিমটা কিন্তু দেখে জেনে বুঝে দিতে হবে। খুব একটা বেশি পাতলা হলে একটু রেখে দিলেই হবে। এরপর কড়াইটা আমি তাতে বসিয়ে দিয়েছি, কড়াইটা যাতে অল্প তেতে যায়। এরপর পরিমাণ মতন কিন্তু তেলটা দিয়ে দিয়েছি, খুব একটা বেশি তেলও কিন্তু লাগবে না। এরপর এক এক করে বড়া আকারে কিন্তু আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। সেদ্ধ করা আলু ডিমের মিশ্রণ একসঙ্গে মাখিয়ে এরকম ছোট ছোট বড়া করে কিন্তু ভেজে নিচ্ছি। তোমরা এরকম বড়া করেও কিন্তু খেতে পারো। যখন বিকেলে কিছু খেতে মন চাইলে এইরকম বানিয়েও কিন্তু খেতে পারো। আর খুবই অল্প করে আঁচে কিন্তু ভাজতে হবে, নাহলে ওপরে যেহেতু ডিম মেশানো আছে তাই ডিমটা ভাজা হয়ে গেলেও আলুটা ভাজা হবে না, সেই জন্য অল্প আঁচে কিন্তু ভেজে নিতে হবে। এরকম লালচা লালচা টাইপের ভেজে নিতে হবে উল্টে পাল্টে।
দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে। এরপর আমি কিন্তু একটা প্লেটে সবগুলো ভাজা হয়ে গেলে কিন্তু আমি তুলে নেব। খুব একটা ছাঁকা তেলে কিন্তু ভাজার দরকার নেই, অল্প একটু তেল দিয়ে ভেজে নিলেই হবে। ছাঁকা তেলে ভাজতে গেলে এগুলো একটু ফেটে যায়, সেই জন্য। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষের তেল, দিচ্ছি গোটা তেজপাতা, গোটা লঙ্কা আর গোটা জিরে কিন্তু ভালোভাবে এগুলো সব কিন্তু মিশিয়ে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর লাস্টে আমি দিয়ে দিলাম মেথি পাতা, তোমরা মেথি পাতাটা না দিতেও পারো। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, দুটো বড় বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ কিন্তু দিয়ে দিয়েছি। আর এক চামচের মতন আদা রসুন বাটা কিন্তু আমি রেখে দিচ্ছি এক সাইডে, যেহেতু পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে তারপরেই দেব। পেঁয়াজটা নরম করার জন্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা ভালোভাবে মিশে যায়। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ নেড়ে চেড়ে কিন্তু এরকমভাবে ভেজে নিতে হবে। এরপর এক চামচের মতন লঙ্কা গুঁড়ো, এক চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণে কিন্তু জল দিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। আর কিন্তু কষানোর সময় এইরকম খুন্তির সাহায্যে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তাহলে মশলাটা ভালোভাবে কষে যায়, সেই জন্য। আর দিয়ে দিচ্ছি আলুর দম মশলা, তোমরা এটা বানিয়ে নিতেও পারো গরম, যারা বাড়িতে বানাতে চাও আলুর দম মশলা না থাকলে কি দিতে পারো সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আর এর পর্যায়ে কিন্তু আমি জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে লবণ গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি। এটা ফুটবার সময় ভেজে রাখা ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নরম খুব একটা আগে কিন্তু দেওয়ার দরকার নেই, অল্প ফুটে আসলেই কিন্তু দিতে হবে। আর যারা আলুর দম মশলা দিতে চান না তারা ধনে গুঁড়ো ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একটু গরম করেও দিতে পারো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে খেতে। তো তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারো কতটা সুন্দর। রুটি বা ভাতের সাথে সবগুলোর সাথে কিন্তু এই খাবারটা কিন্তু যায়। তো গরম ভাতে বা রুটির সঙ্গে অবশ্যই তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। টাটা।